আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দুধের সর দিয়ে ঘি তৈরি করে দেখাবো। সবসময় তো কিনে খাই, মাঝে মাঝেও তৈরি করি। আজকে একটু শেয়ার করলাম আপনাদের সাথে, সকলের সাথে। তো আমি এই সর রেডি করতে প্রায় তিন মাস লেগেছে ডিপে রেখে রেখে, তারপর জমা করে আজকে ঘিটা তৈরি করতেছি। তো প্রথমে যে ব্লেন্ড করলাম, ব্লেন্ড করে তারপর ব্লেন্ড করে তারপরে বলে ঢেলে আমি পানিতে ধুয়ে নিব ঘিগুলাকে, মাখনগুলাকে করে তারপর আস্তে আস্তে ছেঁকে নিব পানিতে। পানিতে ছেঁকে নিয়ে তারপর চুলায় দিয়েছি। এখন চুলায় দিয়ে আস্তে আস্তে খুব আস্তে জালে দিয়ে এটাকে হালকা নাড়াচাড়া করব। হালকা নাড়াচাড়া করে তারপর হালকা নাড়াচাড়া করে তারপর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতেছি। চুলা জ্বলবে আস্তে আস্তে, বেশি জোরে দিলে নিচে দাগ লেগে যাবে। তো অনেক দিন যাবৎ আসলে কথাবার্তা বলি না, এখন আজকে চিন্তা করতেছি একটু শেয়ার করি সকলের সাথে আপনাদের। দর্শক দেখেন একটু হয়ে আসছে, একটু একটু করে আস্তে আস্তে হয়ে আসছে। একটু পরে প্রায় আমার এই ঘি এই ঘিটা করতে চুলায় প্রায় এক ঘন্টা লেগেছে। এক ঘন্টা পর তারপরে চুলা থেকে নামালাম, নামাবো। তো এখানে তো শর্টে আসলে পাঁচ মিনিট চার মিনিটে সব দেখানো হয়। তো তো অনেকটা হয়ে গেছে। একটু পরে ঠান্ডা করে যে ছেঁকে নিলাম। ঠান্ডা করে ছেঁকে নিয়ে যে ফ্রেশ করে নিচ্ছি। এখন খুব সাবধানে ছেঁকে নিতে হচ্ছে, নিচে যেন কোনো কিছু না পড়ে। ছাঁকা হয়ে গেলে তারপর ঠান্ডা করে বয়মে রাখবো। মাঝে মাঝে বাসায় তৈরি করি, আসলে এগুলো তো আর সবসময় দেখানো হয় না। আচ্ছা, বয়মে ঢেলা হয়ে গেছে এখন।
এখন বয়মে ঢেলে রেখে দিয়েছি, রাত্রে ঢেলে রেখেছি, সকালবেলা হতে হতে তো একদম বসে গেছে। এই যে বসে গেল, সকালে দেখে সব বসে গেছে।